পাবনা কাশিনাথপুর পশ্চিম পাড়ায় মরা গরু জবাই করে মাংস বিক্রি করার সময় এলাকাবাসী আটক করে পুলিশের হাতে দিয়েছে। শুক্রবার সাথিয়া উপজেলা পশ্চিমপাড়া শেখ নজির উদ্দিন সুপার মার্কেট মোড় এলাকায় মরা গরুর মাংস বিক্রির সময় তাকে হাতে নাতে ধরে এলাকাবাসী আটক করে কাশিনাথপুর ফাঁড়ি পুলিশের কাছে তুলে দেন। মাংস ব্যবসায়ী মোহাম্মদ সম্রাট মিয়া ও মোহাম্মদ আলহাজ সাঁথিয়া উপজেলার কাশিনাথপুর পশ্চিম পাড়ায় তাদের দুজনের বাড়ি। জানা গেছে, মাংস ব্যবসায়ী মোহাম্মদ সম্রাট মিয়া ও মোহাম্মদ আলহাজ দীর্ঘদিন ধরে অসুস্থ ও মরা গরু সংগ্রহ করে বিভিন্ন স্থানে বিক্রি করে আসছিলেন। শুক্রবার কাশিনাথপুর পশ্চিমপাড়া শেখ নজির উদ্দিন সুপার মার্কেট মোড় এলাকায় বাজার দরের চেয়ে কম দামে গরুর মাংস বিক্রি করায় স্থানীয়দের সন্দেহ হয়। পরে মরা গরু বিক্রির বিষয়টি প্রশাসনকে জানানো হয়। কাশিনাথপুর ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে গিয়ে মাংস ব্যবসায়ীকে হাতে নাতে দুজনকে আটক করে।
আর বস্তা নাই স্যার, বস্তা না থাকলে ওটা ওই দুটো প্যাকেট বাইর করো, তুলে বাইর করো।
একই মাংস।
বড় ভাই।